হ্যালো, হ্যাঁ বাবু, কইটি ভালো আছো তো? আজ অনেকদিন পরে ফোন করলি, ওই জন্য কইটি ভালো টালো আছো তো? আগো হ্যাঁ, তারপরে আমার ঘরে ম্যাজিটা ভালো আছে? আচ্ছা আচ্ছা, আমি কইটি বাবু, আগো কদিন পরে জামাই ষষ্ঠী আছে, আইসবো। হ্যাঁ, আমার ঘরে ম্যাজিটা গেলে তোমাদের লোক চলে আসবো, আর বেশি কোনো কইবো নি, তোমার বাবা এখন আসবে, ওটা খেয়ে দিলে এবার আইসবো, মনে করে আইসবো। আচ্ছা রাখলি। হ্যাঁ?
জামাই চাই গো জামাই, জামাই চাই গো জামাই,
হুম,
জামাই চাই গো জামাই।
তো খুঁজে পাইনি। কবি আসলে শালা বউ হয় যাইল নি, কোন ঘর জিক্সি জিক্সি যাইতে হবে। তো অনেক ঘর হয়েছে, তো আগে করে তো ঠাইল নি। শালা ফারু এত সব ভিতরে আছে, সমস্যা কাকে জিজ্ঞেস বা যায়, কাকু তো দেখতে দেখতে পাইনি। না যাই একটু আর একটু আগাই।
সে জামাই বাবু নাকি?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ, নতুন জামাই নি?
ও যাবো, কিন্তু সমস্যা হচ্ছে শ্বশুর বাড়িটা ওটা চিনতে পারিনি।
এই তো একটা বাড়ি বাড়ি
ও একটা ঘরে পড়ে।
হ্যাঁ, একটা ঘর পরে।
আচ্ছা তো ভালো আছো তো?
হ্যাঁ, ভালো।
ও আইসি আগে শ্বশুর দনু আইসি।
হ্যাঁ, যাও।
হ্যাঁ হ্যাঁ, একটা ঘরে পড়ে। ও ঘরটা শ্বশুর বাবু মনে হয় না।
বাবা।
ভালো আছো?
হ্যাঁ জামাই বাবা জি ভালো নাকি বাবা?
হ্যাঁ আইসো, ধান টান গুটিবা বন্ধ কর দাও, আইসো। হ্যাঁ করে দি, প্রণাম করে দি।
হ্যাঁ প্রণাম করো প্রণাম করো বাবা।
ভালো।
কাই গো শুনছ? হ্যাঁ জামাই বাবা আসছে গো। বাবা আমার মা কাই গো?
মা আসছেনি, ঘরের কাজ আমাকে একলা পাঠিয়েছে, জামাই তো ষষ্ঠী, বউ ऐसा কি করবে? ও ও শাশুড়ি শাশুড়ি গে শাশুড়ি গে।
আরে কাই গো আইসো, জামাই বাবু আসছে। শুনছ?
কে আসছে?
এই জামাই বাবু আসছে,
ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা,
নতুন জামাই বাবু আসছে।
চিনতে পারিনি। ভালো আছো?
তুমি নাকি? না না ঠিক আছে, থাও থাও থাও,
ও
বাবু চলো ভিতরকে চলো,
অনেকদিন পরে তো আসো, চলো ঘরকে চলো, ঘরকে চলো।
অনেকদিন পরে চলো চলো আইসো, মানে আইসো তো ঘরটার অনেকদিন আইসিনি, টিয়ার টিয়ার দুবো আইসো
চলো চলো চলো। হ্যাঁ চলো চলো বাবু চলো। হ্যাঁ হ্যাঁ চলো।
সেদিকে হবে তুমি।
এই যে শরবত টরবত দাও, আমি ধান গুছিয়ে দিয়েছি,
আইসো আইসো,
হও হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো,
মেয়ে গো উঠছে।
কি করবো, আইসো আইসো।
গরম। হও তুমি দাঁড়াও, আমি চাটা দেই বুঝবো।
ও এটা ধরো,
হ্যাঁ হ্যাঁ আমি
প্রচুর ওয়েট, নশো নিরানব্বই পিস মিষ্টি আছে, হাজার পিস লিখলি। আর সে তোমার তো ঝি আইলো নি বলে তাকে এক পিস দিয়ে আসছি।
আচ্ছা সৌ আমি ভাবলি এক এক পিস টাকাই দিল না।
ও রাখো রাখো, প্রচুর গরম তো, এত জিনিস টিনিস লিয়ে আইলি, সারা উসুল করতে হবে, খাইতে টাইতে তো হবে।
আচ্ছা বউ,
কোম্পানি নু ছুটি হলি আসি দশ বারো দিন, কোনো সমস্যা নাই। তো বাবা কাই গেল? বাবা বাবা
দাঁড়াও, কই দেখলাম
শালা জামিও চলে এলো, শালা রাক্ষসের জামি কি ডাকলো, কি করবো তখন? সব বিধবা জামিও চলে আসছে, শুধু খাই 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 করবে, সব মরি যাই আর কি। ওই কটা ধান মাত্র চাষ হচ্ছে, সুগালিয়া কি সংসার করবো আর কি। সব এসব জামি আইসা মানে এই পাঁচ ছ দিন তো রইবে পাক্কা। মরি গিয়ে জামিকে ডাকলোটা কি, কি করবো গো তখন, সমস্যার বিষয়। ও কটা ধান ফলছি এই, হ্যাঁ সারা বছর আমাকে খাইতে হবে ও ধান, আবার এই রাক্ষসের জামিও আসছে।
গো।
হ্যাঁ হ্যাঁ,
আমি করি, আমি তো অনেকদিন পর আসছে, এবার বাজারটাতে যাইতে হবে নাকি?
এই জামিকে কে ডাকলো কও তো?
কেনি কি হচ্ছে কি ডাকনি নাকি তাকে?
জামিকে কে ডাকছে কও তো?
কেনি কও তো, কেনি তাকে?
আরে জামিকে ডাকলে ও কটা ধান ফলেছি, হ্যাঁ ওগা সারা বছর আমাকে খাইতে হবে, এই তো রাক্ষসে জামি।
ও সে কদিন এমন রইবে যে তোমার শরীরে ধানটা?
আরে মিনিমামে জামি আসে মানে পাঁচ ছ দিন রইবে, তুমি বুঝতে পারছো?
সে তুমি দেখো না, পাঁচ ছ দিন রয় কি একদিন রয়, আগে দেখো তারপর কইব তুমি।
আরে কি দেখবো,
হো সাগা পরের কথা, তুমি আগে বাজারটা যাও, সে আসতে তুমি তো খাইতে দিতে হবে।
বাজার যাবো আমার পাশে পয়সা নেই।
হ্যাঁ
তোর লক্ষ্মী ভান্ডারের টাকা তুই এলিসা, তুই তোর জামিকে খাবা, তোর জামিকে তুই তোর টাকা তুই এলিসা লক্ষ্মী ভান্ডার নো, আমার পাশে টাকা পয়সা নাই এখন, একটা টাকা নাই।
পয়সা নেই তো ঝিকে বেড়া দিল কেনি? এ হো তুমি যাও যাও, বাকি হইলেও লিসো।
আবার কি ধার দেনা করবো?
হ্যাঁ করতে হবে।
ঢৌরিটাকে দিলে ধার দেনা করলি, আমি তো জামিকে ডাকতে না করলি।
হো ডাকিয়া দিচ্ছি, তুমি যাও তো। সাতটা নয় পাঁচটা নয় একটা তো জামাই, তুমি এরকম কিপটামিটা করো কেনি তো?
আর কিপটা আমি করবো নি, কত টাকা ইনকাম করতে হয় এ জামি এসে মানে মিনিমাম আমার দশটা হাজার টাকা খরচা হবে।
আরে হো একটা তো নাকি, একটা পিছনে করলো করলো।
আরে একটা হইলে বলে পরে রাখতিন, হ্যাঁ অখকার জিনিসের দাম যাবো, অথবা পাঁচ টাকার মিষ্টিকে সাত টাকা নিবি।
হো তুমি যাও তো যাও, অত তোমার সাথে ঝগড়া করে পারবো না আমি।
আবার এ সব বেদা বাচ্চা জামি আসছে, শালা ব্রয়লার মাংস খায়নি, শালা খাসি খাবে, আটশো টাকা খাসি কিলো, আমার পাশে অত টাকা নাই।
আমি অত জানি যা খাই যে খাই, তুমি লাইছো তো, তুমি লাইছো, কম কথা কইবো না।
তুই তুই লক্ষ্মী ভান্ডারের টাকা তুই আয়।
যাও যাও, দাও আমি ব্যাগ লাইছি, তুমি যাও।
আরে কি বেগ লেগেছিল, আমার তো মাথা খারাপ, হাত পড়ে এলো আর কি, সর্বনাশ এলো। উনি সে মদনের দোকানে পাঁচ হাজার টাকা বাকি হচ্ছে।
তুমি লাও ধরো,
ও জামি কি বেশি রে, কত বড় গাছ,
আগো রাজভোগ লাগছে, সে কি নশো নিরানব্বই না কথা একটা কইছ।
নশো নিরানব্বই টাকা রাজভোগ।
হ্যাঁ তুমি ধরো, এবারে কম কথা খাই তাড়াতাড়ি যাও।
তার থেকে জামাইকে কইতে পারলু যে ভুসিমাল বাজারটা করে আসতে,
তোমার কি মুখে একটু লজ্জা নাই? যাও তো ধরো যাও।
তুই জামাইকে ডাকলু, হও কি আসতে হবে?
মিষ্টি মিষ্টি এসব যাওনি তুমি, তারপরে আর কি যাওনি?
আরে এত তো পয়সা নেই,
কে রে কাকে রে সংসার করি আমি?
কি করবো?
তুমি যাও তো যাও।
হও বাজারটা ধানটা পুরে নেবো তাইলে, বাজারটা করে লেছি। আগা এসব জামাই তো চলে আসছে, সব জামাই তোর কি লিখু কত, এসব জামাই ষষ্ঠী বা জামাই ষষ্ঠী কে তৈরি করছে কত, তারা সরষা ষষ্ঠী তৈরি করতে পারছি না। আর জামাই বাজার লেসতে হবে, আবার বাজার যাও, সব কত টাকা দেনা হয়েছে, আবার কি লিখবো কত, এসব জামি তোরে তো আবার কি লেখা যায় এখন ভাবার চিন্তার বিষয়। হ্যাঁ কোন সাহায্যে তৈরি করছে কি জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, হ্যাঁ আরে ষষ্ঠী আমার শালা সরষা ষষ্ঠী করতে পারছি না, জামাই ষষ্ঠী করছে, আরে মাথায় আমার শালা মোর।
টাকার বাজার সারা সব জন মায়া মোরে মায়াটা তো সারা সংসারটাকেও ফুটিবে, সারা সময় মায়া মন্ত্রী ফুটে বলেছে। আর কুয়াকান্দিটাও বড় হটে নিজে আমি বিচা করে দুটা জামাই তোরে কোনো লেইছি টুকু। তুই তাড়াতাড়ি বড় হ না রে, তাড়াতাড়ি বড় হ। মরে আলি কত টাকা খরচা হইলো, সারা মায়া মন্ত্রীরা ফুটেছে। সারা কি অবস্থা, সারা বাজারটা নিতে পারি দিনি। কাই গেল কত ইয়ে সার জামির সাথে কাই বসে আছে দেখো তো। গেল এত বাজার নিয়ে আইলি আর সব বেকার সাহেবকে ডাকছে যে আমাকে একটা বার যাইছি। হ্যাঁ সব বয়স্ক লোককে খাটি খাটি মারবে। সা কি বাজার গারে ভগবান ঠাকুর, সা এ মায়াটার তরে তো মুই ভিখারি হইতে হবে। তার জামি গেলে ভালো করে সংসার করবে মনে হয়। ছটা হাজার টাকার বাজার করলে আমি। উফ কি অবস্থা রে, উফ প্রচুর বাজার রে। আই এত পটলের দামও কি জামি তোরে পটল লেসব, পটল ছাড়া খাবে নি জানি। এত বড় বড় চিংড়া, হ্যাঁ চিংড়া মাছ খাবি, ও চিংড়া মাছ খেতে পারেনি আবার চিংড়া মাছ। হুম দেখো মায়া যেন মন্ত্রী ফুটেছে সত্যি। সা কি I I ধান গাও গুছিছেন দেখ, এসব পাক্কা জামি সত্যি গল্প।
গরম
হৌ আমি কি কইরি তোমার ছিটা গেলে এলো গেলি গো,
তো আরে সে এই তো বিয়ে হলি এক বছর এলো তার, আরে সে তার মানে কচি হবে কচি হবে ওই জন্য আর দু মাস পরে ডেট দিচ্ছে ডাক্তার, ওই জন্য আর তাকে লেসিনি তো বেকার এত দূর রাস্তা, তবে দেখে আসলে বোধহয় ব্যয়ও হয়েছি এটি কতবানো খাবার আনতে গেছে শ্বশুর আইসেনি তো শালা পেট জমা আমার খিদাই শালা কাউন্টারে এটি আমাকে সাউরি গল না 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 আরে সে
সে তারও তো আসার ইচ্ছা হয় নাকি? হুম সে আমানেও যাই। কি করো তুমি কোথায়? আমায় খাও
কাই গো
বাবা গেল কাই আইসেনি তো।
দাঁড়াও, মনে আসছে মনে হয় হাত মারে।
আচ্ছা দেখো দেখো হ্যাঁ আসে আসে দেখেন শালা কাউন্টারে ঘরে তো খাইছি অনেক
কাই গো, আরে ধান গাও করছে না বাবু, তো বাজার করে নিয়ে দরকার।
ঠিক সাইডে তো ছিটা কিনে আইলো
ধরে খাবো বইলা।
তুমি কি জামির সাথে গল্প করতে বুঝছো নাকি?
ওটা গল্প হইলো।
কি হ্যাঁ
আচ্ছা তুমি বা বাজার করতে যাও, কি কথা গো?
বাজার রাস্তা বাজার হাটে খুব।
একদিন পর জামাই আসছে, আইসো না ঝগড়াঝাটি করনি, আইসো বাবু বুসো বাবু বুসো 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 বুসো
বাবু বসো, বাবু বসো, বাবু বসো, ঠিক আছে বাবু বসো, তুমি বসো, তুমি বসো, আমি ওদি বসে দিই না।
ও একটু জল দাও তো।
দেই দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ বাবু ভালো তো, তোমার বাবা টাবা ভালো আছে তো সব?
ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, কিন্তু সবাই ভালো আছে, কিন্তু তোমার যে মেয়ে মানে আমার বউ তো গরম,
হ্যাঁ বাবু বাইরে মাপাই চলো, প্রচুর গরম দেখো, বাইরে মাপাই চলো, শুনছো বাবুকে আমি বাইরে মাপাই যাইছি।
আমার প্রচুর গরম লাগছে, এটি ধরতে পারবো না। চলো চলো ও চেয়ারটা চেয়ারটা আমি জ্বালিয়ে দিই।
পাল্টি যাও।
ও আইসো
গরম
বুঝো, বাবু গরম বাতাই
কি আছে
তুমি তুমি বসো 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 বসো
লাগে রে। হ্যাঁ না না তুমি বসো, তুমি বসো, আমি ওটি বসছি। বাবু না বাল শালা সজরার গান বেড়ে তাল হটে শালা জামাই ষষ্ঠী খেতে চলে আসছি।
সাজিয়ে গুজিয়ে চলে আসছে।
হ্যাঁ বাবু, বাবু তাহলে আর সব মোর কচি কচি ভালো আছে তো?
বলো বলো। ও সে ভালো বলতে কচির তো হোক জলটা খাও কইটি, তো প্রচুর গরম।
ক
আরে সে কচির হচ্ছে মানে দু মাস পরে কচি হবে।
বাবু এ তো কি করলো আমার শালা শ্বশুর নাই কি অবস্থা। বাবু লাগছে নি শ্বশুরা না কি শালা আমার মোবাইলটাও পুরো শেষ করে দিচ্ছে পুরো, তো জ্ঞানসা আর কি স্যার। ও নো, এটাও শালা থাইলো তাতে যাও ঠিক করছি এসা, তার বাপ তো পুরা জ্ঞানসা। ও বাবা খিদা লাগছে একটু, যাও তো ভোগ লাগছে।
বাবু খিদে লাগছে?
হ্যাঁ
আচ্ছা হোক, আমি করি বাবু আমার যে কচি কি বাচ্চা হবে না কি করো,
হ্যাঁ, দু মাস দু মাস টাইম দিচ্ছে, দু মাস পরে হবে আর কি।
আমি একবারও যাইনি। আবার সেই
ও কয়ে দিলি তোমাকে, তুমি যাবো মোটামুটি তোমাকে আগে নু জানিয়ে দিলি।
এক বছর বিয়ে ঘর হইল তার পিক আপ সামলাটেনি, হ্যাঁ আবার খরচা। আচ্ছা মোর মোর ঘরে ওই শালা এটা হচ্ছে তো ঢ্যাম না শালা, এক বছর বেকার হইতে নেই হইতে আবার বাচ্চা, আবার সাধু ওখানে খরচা। আমি বিষ খাইতে হবে আমাকে লাস্ট পর্যন্ত। যাও ভাই শালা জানি না গাঁড় মেরে ঢাক করে দিল, গাঁড় মেরে।
আরে কি ভাবরে শুনছো?
ও বাবা কি ভাবো তুমি, এত এখনো ভাবনি
হ্যাঁ হ্যাঁ কও কও, কিচ্ছু না কিছু না কিচ্ছু না, এই যে এই এমনি বুঝছি। হ্যাঁ কও কও বাবু।
কচি হওয়ার কথা কই তুমি কি ভাবলো মনে ওটা তুমি, কিন্তু আমার কি করলো তুমি?
না না বাবু ভাবিনি কোনো, এই বুঝছি। হো বাবু আমি মুছে দিব।
না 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 মুছতে মুছতে হবে নি গো।
কাই গো
আমার দেখো মানে আমাকে ফটা দাও, আমার প্রচুর খিদা লাগছে, আমি আর রইতে পারিনি, আমার ভোগ লাগছে প্রচুর।
শালা মনে হয় ঘড়ি টড়ি খাই আসছিনি না কি কত, শালা মোর ধরে খাবে বলে মনে হয়, এই জন্য সাপ।
সাউরিটাও কাই গেল। ও বাবা ডাকো।
হ্যাঁ হ্যাঁ কাই গো।
কি করো গো?
হ্যাঁ সে কো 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 বাবা কো, প্রচুর মানে বুঝতে পারোনি
আরে জামাই কি ভোগ লাগছে, জামাইকে ডাকছি দেখি অতক্ষণ খাই খাই আর মরছি।
কো, এতক্ষণ কতবানু আসছি, চার পাঁচ ঘন্টা হলো
হো তুমি উঠো তাহলে, খাবে যাওয়ার পরে উঠো উঠো উঠো, আমি বিয়ে করে দিই।
হ্যাঁ
এই জায়গাটা পরিষ্কার করে দিয়ে উঠো তো তুমি।
কোনো তার খাবারের কথা কয়নি, শালা শরবতও দিল নি।
ও কিন্তু বলিনি।
দেখো তো গরম হলে তো ঘরে ঢুকে।
আচ্ছা হোক, ওদি করে দে, আসন টাসন করে দে আমি বাবু।
হ্যাঁ ওডি ওডি আসন করো, আমি বাইরে বুঝবো গরম।
চলো।
আগে ফটাটা দিবা হোক না নাকি।
মাল লোক ওটে শালা পাল্লায় পড়ছি বাপের পাল্লায়, শালা গামছা দিছে তাই বুঝতে।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
আইসো আইসো আইসো।
ভালো মিষ্টি লাগতে পারো না? কি আমি খেতে পারবো গো?
ভালো মিষ্টি লিখছে একা অনেক লিখছে দাম, একার দাম নেও, একা কত করে নেও?
না আমার জানা নাই।
তিরিশ টাকা পিস লিখে।
হ্যাঁ তুমি খাই এলো, তোমাকে দিয়ে দিল।
খালি ঝামিয়েছে কই না, আমি খাইয়ে টেস্ট করে দেখি।
হ্যাঁ এটা কি?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি মানে
আমি আমি লুবনি, ফটা লুবনি, আমি ফটা এগা কি এগা নকুল দানা এগা কি এগা?
বাবু বাবু বুসো বুসো বাবু
দেখছো তো হলো।
আমি নশো নিরানব্বই পিস মিষ্টি লেছে এগা কি? আমি লুবনি ফটা আমি আইছি।
তিরিশ টাকা পিস বাবু বুসো, তিরিশ টাকা পিস।
ওগা এগা কি এগা এগা কি এগা খাবার জায়গা খাবার হয়নি, এগা খাবার হয়।
হ
হ্যাঁ এগা খাবার হয়।
বাবু কিন্তু স্বাদ দেখছো তো, কিন্তু স্বাদ দেখছো।
আমি ফটা লুবনি, আমি আইছি, আমি আইছি, আমি ফটা লুবনি।
তুমি ফটাটা লো, ফটাটা লো বাবু, ফটাটা লো, কথা শোন। আরে ফটাটা লো, করিস বুসো।
ওগা কি এগা মিষ্টি কাই আর কাই?
তিরিশ টাকা পিস দিচ্ছিস, আমি কে বুঝাই তুই তুই বুঝা, তুই
আমি বুঝতে পারি, তুমি বুঝাও,
আমি
বুঝা।
আমি পারবো নি।
তোমার লিয়ে এলো, তুমি ফটা তুমি লিয়ে এলো, আমি লুবনি। তুমি এগা কি এগা
আরে শ্বশুরা ষষ্ঠী গিয়ে
জামাই ষষ্ঠী এগা কি এ খাবার গাই ভালো
ওটা তিরিশ টাকা পিস বাবু, বুঝো বাবু, বুঝো, ফটা লো, বুঝো, ফটা দে
বুঝবো বুসিরি বুসিরি আমি ফটা লুবো, আমি একা খাবো নি। শালা মালের গোটে পড়ছে শালা এগা কি এগা এগা ওগা ফটা দিবে
ফটা। আরে গ্যাস শেষ, আরে তাড়াতাড়ি কর।
তোমার সব শেষ হয়ে যাবে। উমনিটা তোমার ঝিকে লেসছে নি, উমনিটা চুতিয়া মাল গোটে
কি জামাই রে শালা, শ্বশুরা কি এরকম বাসা করে
যাবেন।
ধরি জেনে লেগছে নাকি পারেনি।
কি রে? হ্যাঁ শ্বশুরাকে মানেনি, এ কি জামাই রে?
Oh no!
আই শালা,
সেসব জন্য খারাসকা ভাটকাকে কইলি যে এটি আমি বিয়ে হবনি বিয়ে হবনি। শালা এই প্রথম আইলি এক বছর পরে জামাই ষষ্ঠী করবো। শালা চাইনু কি শালা কি সব দানা ফানা লেয়ে এসে ওটি উপস্থিত হয়েছে।
শালা তিরিশ টাকার মিষ্টি
শালা দশ ছাব্বিশ দানা না এগা কি শালা দশ ছাব্বিশের দানা থেকে আর মনে হয় বড় হয়ে গেছে।
বাবু, তিরিশ টাকা পিস দিতে।
হ্যাঁ চুপ করো তুমি।
ই বাবা, আচ্ছা তুই র শালা,
শাশুড়ি মা তুমি আমাকে ডাকছো তো এ খাবার খাই, তুমি আমাকে ফটা দাও, আমি কোনো খাবো নি, ফটা নিয়ে আমি পেয়ে
বাবা
আচ্ছা হোক, আমি রাগ
তোমার ঝিকে যা কর
বাহ,
করনি, রাগ করনি, আমি
আমি খেয়ে দেবো, তুমি
শালা নাই
আমি দিই,
ফটা দাও ফটা দাও।
খাইলে তো মোর ভালো রে।
তুমি রাগ করনি। প্রদীপটাও না বারবার নিভে যায়।
ও প্রদীপ প্রদীপ যা তুমি তুমি আমাকে অমনি শুধু ফটা দিয়ে দাও। ফটা কি রাগ করবে তো তোমার দেখো কাণ্ড
বাবু তুমি রাগ করনি, হ্যাঁ? আরে তুমি তো যাও, তোমার টোটা
ওরকম মানে রাগ কি। তুমি ফটা দাও, আমি ফটা নিয়ে পাবো, তুমি যা পারো করো, শুধু তোমার ভরসায় আমি আসছি।
আচ্ছা হোক, আমি দিই দিই।
তুমি যেও হাতে পাঁচ হাতে চটকি দাও, যা পারো করো, আমাকে শুধু ফটা একটু লাগিয়ে দাও তো আমি ফটা লিয়ে পাবো।
কেমন এটা? আরে সত্যি আমি যাইনি গো।
তা আমি নিজে লাগিয়ে নেবো, তাহলে তুমি লাগাও।
না না আমি অত রাগনি, অত রাগনি।
ও দাও,
জামাই সেজে আমি হাজির হয়েছি, আর কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো মাংস
আমার ভোগ লাগছে সালা, বা ফটা দেয় আমার সালা খিদায় পেট জ্বালা করছে। হইলো ফটা।
আর একটা, আর একটা দাঁড়াও,
খাবো আমি ছেটে।
কি করো তুমি এটি লেপড়ো না কি আমি কোনো বুঝতে পারিনি। কি করো তদবানু ঘষি মারো নি তুমি ফটা মানে কি ফটা দেওয়ার আমি কোনো বুঝতে পারিনি।
আমি গোটে গোটে ফোনটা তো দেই
তদবানু তো এটি লেপড়ো, আমার ভোগ লাগছে, তুমি ফটা কি ফটা দিচ্ছ? হা কি হচ্ছে চা না গিয়ে দিছ তো ভাই? হাই কি তো শাশুড়ি মা যায়নি মনে হয়, নতুন দিচ্ছে মনে হয়। ও যা পাচ্ছে পাচ্ছে করুক, কিন্তু আমার ভোগ লাগছে প্রচুর। ও আর কোনো বাকি আছে? খাবার দে খাবার।
খাবার।
হ্যাঁ একা একা বাদ একা বাদ দিয়ে আছে তো খাবার?
তুমি ওটা হয়ে যাও, তারপরে কই দি। হ্যাঁ আচ্ছা দেখি দিন।
আর দেখিনি না আছে যদি বাদ বাকি লুবো, নাহলে লুবো নি আমি আর।
আরে হো তুমি লও তো, তোমারও সময় নষ্ট হবে।
দাও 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 দাও।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ।
হ্যাঁ যাবো নি আমি, যা হয় ভাই শ্বশুরের সারা পুরা ধ্বংস করে যাবো, যাবো নি আমি। শালা কি ফাঁকি তো হয়, ও দাঁড়া, পাঁচ ছ দিন ছুটি আছে, কোম্পানি সাত দিন ছুটি আছে, যাবো নি আমি, উদ্ধারেই রইবো ভাই। ছ সাত দিন কাটি করে যাবো, শ্বশুরের কি কত হেজ করে দেবো। কি আর জ ট খাবো নি, থামসাম নাকি ও দাও। হম
আর কি করবো গো, তোমার শরীরটা তো মিষ্টি আছে, ওটা খাও, আমি তারপরে দেখবো।
এ মিষ্টি আমি খাবো নি।
আরে হো তুমি ওটা খাও খাও, রাগো নি তো, ওটা খাও।
হ্যাঁ এ মিষ্টি চেঞ্জ করতে আমি খাবো নি, মিষ্টি খাবো নি আমি, মিষ্টি খাবো নি, মিষ্টি আমি খাবো নি, আমি খাবো নি।
আরে ওটা খেলো, ওটা খেলো, ওটা খেলো, ওটা খেলো, লো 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 লো। আরে লিয়া লো তো, ওইটি সময় রাগনি রাগনি উঠেছে উঠেছে, আইসো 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 আইসো, ওটা খেলো ওটা খেলো।
কি উঠে মৌগা মানে আগা জামাই ষষ্ঠীর আগা মিষ্টি তুমি খাও তো, তুমি খেলো, তুমি খেলো, আমি খাবো নি।
আরে আমি কি করবো কও, তুমি ওটা খেলো ওটা খেলো ওটা খেলো ওটা খেলো খেলো।
হও তো খাই।
আলো আর একটু লিয়ে আর একটু লিয়ে আর একটু লিয়ে
আ বগো লাগছে, কি করবো। উফ, দাও দাও।
হ্যালো তুমি খাও এবারে, তুমি বসে খাও।
হুম হুম না না তোমার মেয়ে দিছে, তুমি একটু টেস্ট করো।
না না বাবু তুমি খাও, আমি খাবো না, আমি খাইনি আমি খাইনি, না আমি খাইনি গো।
কি খাও নি লোক, ভালো ভালো খাও না খাও। আরে লোক লোক খেলো, আরে বাবা দাঁতে পারবেন, তুমি খেলো না বাবা, লো লো লো।
বাবু কি হটে গা?
আর কিছু না, খাবি দিলি মিষ্টি, বুঝতে পারছো? দেখা তো কি মিষ্টি আছে তুমি দেখো, খাবি দিলি মা তো মিষ্টি তো খাবি দিলি, তুমি কি খাবো?
আরে এগা কি হটে কি বাবু? জামাই ষষ্ঠী না শালা জামাই ষষ্ঠী হটে না, এটি পিড়ি ধটে, আমি কোনো বুঝতে পারি নি রে।
লাও লাও, জোরে খাও, কোনো বুঝতে পারিনি।
হ্যাঁ বাবা তুমি খাও খাও খাও।
ও উফ শালা যা হওয়ার হয়েছে ও তো খাইছি, শালা পেটও গড় গড় করছিল খাইছি, ও যা হয়েছে গড় করলে উফ শালা যত যন্ত্রণা শালা, আইসা করে খাবারও ভালো হয়নি, লাস্টে গড় করতে।
আরে আরে কি করো
আর কি করবো তোমাকে জ্বালায়, গড় করবো নি আমি, গড় আমি করবো নি, শ্বশুর আমারও গড় আমি করবো নি।
দেখছু তো, দেখ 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 আমাকে গড় করেনি দেখ।
আমি কি করবো তোমাকে, তুমি যেরকম মিষ্টি লেগেছে সেরকম করে
বেশি আরো যদি কোনো খাবার আইসে
তিরিশ টাকার পিস মিষ্টি, আবার মিষ্টি খারাপ।
আমি আমার জানি না গা, তোমানে বুঝবো, যেরকম লাগছে সেরকম শুনবো।
গড় করার সময় পা উগি দেয়, আর খাবার বাগে কোনো নাই, লেসে। খাওয়া তো শেষ হলো, আরো একটা বাকি মিষ্টি আছে, শালা বকা বকি করতে নু, খাওয়াটা ভালো করছে। আরো দুদিন নেবে, চার দিন হইলো, আরো দুদিন নেবে। হ্যাঁ হুম শান্তি পাইলি একটু খাই দে। আর ওটি তাহলে দিয়ে দে, আমি টানে তো আছে দেবো, আমি ধুইতে টুইতে একা পারবো না রে। আর দুদিন আর কি খাবো বলো, যাও তো হইলো, ও কি লেগেছে দেখি তারপরে ব্যবস্থা হবে। শাশুড়িকে কিন্তু কাপড় দিবা নাই, লাস্টে দেখি যে খাবার দাবার ভালো দেখিয়া কাপড় গোটে এনে দিব। শ্বশুরকে কোনো জন্য শালা চুঠিয়া মাল শালা, শ্বশুর পাইছি ভাগ্যে।
কি ঝেমনা জামি রে, শালা পাক পরিষ্কার গিয়া খাইলে রে, একটা টুকু রাখে দিনি রে। আমি যে ওই জন্য বাড়লে একটু খাইতে, শালা কি ঝেমনা গো। আর বেধবা বাচ্চাকে দিবাইছে সব দামি গো।
বাবা হ্যাঁ এই খাইলি যে থালা কি করবো?
হ্যাঁ বাবু বাবু কও। থালা বাবু রো তোমার মা উঠকিলি যাবে তো।
সব সব খাইলিছি কিন্তু কোনো নাই।
সব খেলছো?
হ্যাঁ সব খাইলিছি।
তাকে থালাটা দিয়ে লাগছে। থালাটা মনে হয় তো চাটিয়া খাইছি, মানে থালাও কতবা খেলবে বিশ্বাস নেই। ও বাবু তোমার খাওয়া হয়েছে দেখো, থালাটা তুমি ধুয়ে লাগাইছো।
হ্যাঁ থালা আমি ধুবো, ধারে লড়ি ধুয়ালিতে কইব কি মানে আমি খাইছি তোমার দরকার, আমি জামাই আসি থালা আমি ধুবো,
হ্যাঁ ও থালাটা ধুয়ে দিও। হ্যাঁ তুমি পাট পরিষ্কার করে খাইছো, থালা দেবো নি?
পরিষ্কার করে খাইছি যাতে মুছতে কম হয়। এবার রাখিয়া দিলে শাক আবার অন্য জায়গায় রাখতে হবে, কষ্ট হবে নি?
হয় তুমি না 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 তুমি ধুয়ে লেছো, আমার কোনো অসুবিধা নেই, তুমি ধুয়ে লেছো। আমি
আমি পারবো না বাবু, পারবো না। তুমি ভালো শ্বশুর, ভালো বাবা।
আবার কি ভালো শ্বশুর তোমার?
বাবা তুমি ওটা ধুয়ে দাও। আর আর দুদিন রইবে, আর দুদিন রইবে, চার দিন হয়েছে, আর দুদিন রইবে বাবা, আর দুদিন, আর দুদিন।
না না হ্যাঁ আরো দুদিন।
কি অবস্থা রে, কি হইলো গো?
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা উঠো, কি হইলো গো? আর দুদিন রইব তো ভালো লাগে না, আসি না, আনন্দ করো, আনন্দ।
হ্যাঁ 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 আনন্দ আনন্দ।
দুদিন আর রইব, ছ দিন। হ্যাঁ বুঝছো বুঝছো, আমি একটু ঘর যাইলি, ঘরে বসিরি, যাও তো।
শালা শালা সজদার গান ফেটে জামি রে, এই যত রাষ্ট্রের গুড়িদার হয়েছে মোর ঘরে সৌ। হ্যাঁ যাও জামি যাও দাঁড়া, তারপরে দেই দি তার রহস্য। শালা আরো দুদিন রইবে, কি করা যায় কত জামিকে তাড়িব ভাবি, কি করে তাড়িবা যায়। শালা জিঙ্ক ফসফেট দিয়ে দিলে মোর ঝিটা বিধবা যাবে, কোরাজিন বাদ দিলে সমস্যা হবে, কি করে গেঢিবা যায়। মিচ্ছামিছি কয়ে দেবো তোর বাপ মরিছে আমাকে ফোন করছে, তোর মোবাইল সুইচ অফ, দিলে ও জামি পায় যাবি শালা। না এটাও হবে না, তার বন্ধু বান্ধবকে ফোন করে চলে যাবে পাশকে। কি করা যায়? ও ঠিক আছে আমি ভেবে নিচ্ছি, দুপুরবেলা যে খাইতে বসবে না সেইটাই আজ ওর লাস্ট খাবার করে দেবো আজ। ঠিক আছে লাস্ট খাবার। ও ঠিক আছে তাই ও ও আজ দুপুরবেলা আমি জামিকে খাইতে দেবো, তুই যাবনি।
কি কও? কেন
তুই জামির সাথে খাইতে দিতে যা সেটি পিরিত লাগে, পিরিত। হ্যাঁ
তোমার কই দিল?
তাহলে কি অতক্ষণ জামিকে খাইতে দিতে কি রে? আমি খাইতে দিতে যাবো এই দুপুরবেলা।
হো হো তুমি যাও, যাও, আমি আমার যাবো নি, যাও, আমি বাড়ি নি।
হ্যাঁ জামাইকে আমি ডাকি দি না, তুই ডাকবো নাকি?
হ্যাঁ তুমি যাও তো যাও। না না আমি ডাকবো নি, আমি ডাকবো নি, কোনো বনি, তুমি যাও যাও।
হ্যাঁ আমি ডাকি জামাইকে, আমি ডাকবো।
শালাই শেষ দিন খাসি মাংস টাংস মনে করছে, খাসি মাংস খাই দেয় আইছে। দেখি যদি আজ খাবার ভালো করছে আইজও রয়ে যাবো, তারপরে দেখি আজ খাবার দেখি, তারপরে দেখো শালা খাসি মাংস করছে, অনেক গন্ধ তো আসলো। ও খাবার লে সব ভোগ লাগছে। আরে তুমি খাবার লে শনি, শাশুড়ি মা গাই, শাশুড়ি মা গাই।
হ্যাঁ হ্যাঁ বাবু কি হয়েছে? শাশুড়ি মা খাবার দিবে প্রত্যেকদিন কথা আছে নাকি না?
আরে ভালো খাবার দেয়, ভালো খাবার দেয়।
শাশুড়ি মা জামি তো শালা অন্যমনস্ক লোক আছে মনে হয়।
শালা শাশুড়ি কোন?
শাশুড়ি মা শাশুড়ি খাবার দিলে মনে হয় মধু দেয় নাকি তোমাকে?
ও তুমি খাবার আসো নি? মধু না, খাবারের টেস্ট হয়, টেস্ট।
আচ্ছা আচ্ছা, টেস্ট। আমি শালা মনে হয় পাক্কা পেরুকের দোষ আছে। বাবু খাও,
এই লও। হ্যাঁ, এটা কি খাবার?
ওগা খাও ওগা।
আরে এটা কি এটা?
শালা এটি কি, এটি কি তোর ঘর নাকি?
আরে ঘর, তোমার ঘরের থেকে আমার ঘরে আরো ভালো খাবার দেখা কি?
কোনদিন ধরে আসু আরো হ্যাঁ, তুই বসে খা, ওগা ওগা খা, ওগা খা।
আমি এটা খাবো নি।
শালা কোনদিন ধরে হচ্ছে ওগা খাই শালা, আজ কোনদিন ধরে আমার সর্বনাশ করে দিচ্ছু।
আমার তো শালা তো
আজ কতদিন ধরে ঘরে খা খা, ওগা খা, ওগা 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 খা, ওগা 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 খা, ওগা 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 খা, ওগা খা।
কি করছে, কি করছে শালা, কি করছে দেখ আমার
শালা ঘর যাবার নাম নেই, সাত দিন আট দিন পড়েছি না হাউড়ির সাথে খাবার।
বাবা, তুমি এরকম করলো আমাকে?
হ্যাঁ ওগা খা, পনেরো দিন আছো আজ ঘর যাবার নাম নেই।
হ্যাঁ
হ্যাঁ ছদিন ধরে শুধু মাংস আর মাংস।
শালা, আমি আমি ওখানে যাবো।
যা যাও যা যা ভাই যা যা যা, হ্যাঁ যা যা যা।
হ্যাঁ শালা ভাই, তোর ঝিকে তোর ঝিকে দেখ কি করি শালা, ওখানে যাবো আমি, আর রইব না।
আল্লাহ ওটা আপদ হয়ে যাবে। ঠাকুর ঠাকুর হরে কৃষ্ণ, ওটা আপদ করে বিদায় গেল, আপদ করে বিদায় গেল।
এ পাশে কোনো আওয়াজ।
গেছে গোটে আমার আপদ বাঁশ শালা, মোর বাঁশ দিয়ে পাইছে শালা, দিচ্ছি আমি বাঁশ।
কি গো বাবু খাই গেল? খাইতে দিলে তুমি?
বাবু হ্যাঁ বাবু পাইছে, বাবু ঘর পাইছে, পাইছে।
হ্যাঁ খাই গেল, খাই গেল কেন? তুমি কি এমন খাইতে দিলে সে খাইলা নিলাম পেলো নাকি?
কেন তোর সহ্য হয়নি নাকি?
আরে আমার সহ্য হয় কি?
জামি রইলে কি ভালো নাকি তোর? হ্যাঁ কি তাইলে পাইছে ঠিক আছে, জামির সাথে রইলে পিরিত করবো নাকি?
তুমি এরকম করো কেন?
পিরিত ওগুলো কাই করবো? হ্যাঁ, ভালোই তো সুযোগ পাইলু, খালি বাজার যাও, খালি বাজার যাও। হ্যাঁ শুধু বাজার যাবো আর জামির সাথে কু কু ভাত পাও। হ্যাঁ তাই গো, ওগুলোকে খেলে বাবা তুমি পাই যাও, তুমি পাই যাও, যাবা বাবু বাজার যাও। হ্যাঁ, বাবুর সাথে এটি তার পিরিত জামাই এটি পিরিত। হ্যাঁ হুম দেখো তুমি জামি পাইতে চলো, অত হিট হয়েছে, মাথা গরম হচ্ছে পুরা।
কি দেখো কি গো, কি খাও কি কি হয়েছে? মানে তুমি এমন কি খাইতে দিলে সে পেলো, ওই জন্য জিজ্ঞেস করলি না আমি জিজ্ঞেস করবো নাকি ওটা?
হ্যাঁ ঠিক হচ্ছে, জামি যাচ্ছে ঠিক হচ্ছে, হ্যাঁ ঠিক হচ্ছে, জামি যাচ্ছে আমার ঠিক হচ্ছে।
অতএব আমি খাইতে দিকে যাইনি তো এরকম করে।
হ্যাঁ তুই যে পিরিত তো মধুর মিলন জামির সঙ্গে বাবা। হুম।